তুমি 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 ভিডিও চুল কালার করে এসে তুমি দুই দিন হিরোলমের সাথে থাকো তোমাকে আমি বলছি আমার বাসায় চলো আমার বাসায় একটা রুমাসার দুই বোন মিলে থাকবো তোমাকে আমি বোন বানাইছি তুমি আমাকে ধর্মের বোন পচাইছো তুমি আমার বাসায় যাওনি কেন হিরোলমের কলা খাওয়ার জন্য তুমি সিএনজি তে বসে যা বলছো তুমি সেম টু সেম সেই কাজটা করছো আমার মুখের সাথে মিলস কথা মিলসে হাই মইন ভাইয়া কি বলছিল মিলসে কি বলছিল মিলসে আলো আমি দেখে নেব বলছে দেখ এখানে বসে দাঁড়ান কথা শেষ করতে দেন এখানে বসে তো আমি কাজ শেষ করে বাসায় যাব ভাইয়া শুটিং ফিনিশ করে দেবে তো আমি ভাইয়াকে বললাম ভাই আমি সোয়ামুনিকে গিয়ে বাসায় নিয়ে যাবো পরের দিন যেহেতু কাজ তাহলে আমি যেহেতু ড্রেসগুলো বানাইছি ও ড্রেস কমন সে তো আমি অন্য শাড়ি দিতে পারবো সমস্যা নেই ভাইয়া বলছো ওকে তাহলে নিয়ে যাও আমি টানতেছি যে চল বোন বাসায় চল মার্চে আমাদের বড় ভাই মার্চে চল আমাকে কত বোকা দেয় কত শুটিং ভিডিও আপনারা ছাড়ছেন আমার গালে থাপত দিতে তো আমি হাসি দিছি তুমি একদম দৌলালি এসে পড়েছো আর তুমি কি বলেছো দাঁড়া তুমি বলি কি বলেছিল আর বিয়ে বানছি আপনার কাছে বিয়ে কয়টা হেমনিকা বানান করতে পারো হেমনিকা বানান করতে পারো ইংলিশে অনার্স করতে আচ্ছা সরি ইংলিশে অনার্স করতে আচ্ছা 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 যাই হোক তুমি ওই যে অনার্স তারপরে এমনি খা এগুলো বানান করে শিখে যদি তোমার ডিকশনারি লাগে আমাকে বলি আমি তোমাকে কুরিয়ার করে পাঠাই দেবো বাগের হাটে আমি নিজে টাকা খরচকে বাগের হাটে পাঠাই দেবো তোমাকে তুমি ইংলিশে চর্চা করিও তোমাকে আমি এখান থেকে ডাকছি চলো তুমি যাও নেই হ্যাঁ বলতেছি হিরোলম বলতেছি যে যা